মগো বরিশাল শহরের সব লেকগুলো বলে নতুন রূপ ধারণ করছে, মানে ফুটপাতের দোকানপাটগুলো উড়াই দেছে। লেকগুলোর নতুন রূপ কতটা আকর্ষণীয় এবং রাইতের বরিশাল শহর কতটা জাঁকজমক লাগে হেই আজগো দেখামু। আসসালামু আলাইকুম নেবাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলগে। আজগো ভিডিওটা করলো খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, বরিশাল শহরের রাইতের বেলার সৌন্দর্য খুব সুন্দরভাবে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। সুতরাং বরিশালবাসী প্রথমেই ভিডিওটা শেয়ার করিয়া বরিশাল বিভাগের বাইরের মানুষগুলোরও দেখার সুযোগ করিয়ে দেন। স্ক্রিনে দেখতে আছেন মগো বরিশাল শেরে বাংলা মেডিকেল কি সুন্দর আলোতে আলোকিত হইয়ে চকচক করতে আছে। আন্দোলনের পর কিন্তু এই মেডিকেল আগের চাইয়ে অনেকটাই পরিষ্কার করা হয়েছে। শুধু বরিশালের শেরে বাংলা মেডিকেল না, বাংলাদেশের প্রতিটি হাসপাতালই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অতি গুরুত্বপূর্ণ। মোরা হাসপাতালে যাই অসুস্থ মানুষ সুস্থ হওয়ার পাইনি, তাই হ্যানের অস্বাস্থ্যকর পরিবেশের পাইনি যদি আরো বেশি অসুস্থ হই পড়ি হেলে কি হইবে? রাইতের বেলস পার্ক কেমন ঠায় মনু, তাই এখন বৃষ্টির দিন, যার লগিয়ে এখানে মানু অনেকটা কমায়। বৃষ্টির সিজনটা শেষ হইলেই দেখবেন বেলস পার্কের এই মাঠে হাজার হাজার মানুষজন আইয়া হুইয়া বইয়া এরপর আড্ডায় মাতোয়ারা হইয়ে থায়। এখন আই পড়ছি লঞ্চ ঘাট, তাই এখানে মোটামুটি অনেকটাই জ্যাম। হেকা কিছুক্ষণ পরেই ঢাকার লঞ্চ ছাড়ার সময় হইবে। এহিন্দে ভিতরে গেলেই মহাসিন মার্কেট, যেটা লঞ্চ ঘাটের অপোজিটেই অবস্থিত। খারাই খারাই কতক্ষণে আশেরান্ডা কেনা বেচা দেখলাম। হেইয়ের পর আই বললাম মগো বরিশালের গুলিস্তান খ্যাত ভাইরাল স্থানে। ছোট ছোট স্টলগুলো কত সুন্দর ঝাড়বাতির নেহান ফুটতে রয়েছে। এহিনের ফুটপাতের দোকানপাটগুলোয় অনেক কম দামে জামা কাপড় কিনতে পাওয়া যায়। রোডটা একটু বেশি ব্যস্ত, কারণ এটা হইতেছে মগো বরিশালের চক বাজার রোড। চক বাজারের কথা আর কি বলবো, সেখানে ঈদ ছাড়াও সবসময় ভিড় থাকে। এখন আমরা আছি সিটি কর্পোরেশন পুকুর পাড়ে, যার পাশ গিয়ে সেই অসংখ্য ফুটপাতের জামা কাপড়ের দোকান। অনেকে মনে করে ফুটপাতের জামা কাপড় দামেও কম মানেও কম, আসলে কিন্তু এই ভাবনাটা ভুল, দেখে কিনতে পারলে লাভ আছে। কিছুক্ষণ খাড়াই খাড়াই পর্যবেক্ষণ করার পর আই পড়লাম চক বাজার। এই নেগুন দিয়ে আস্তে আস্তে আড়া বাজাইতেছি মগো বরিশালের প্রাণ কেন্দ্র বিবির পুকুরের দিকে। যাইতে যাইতে গির্জে মহল্লার দোকানপাটগুলোর আলোর ঝকমাকানি দেখকে আমার চোখের পাওয়ার কমে যাওয়া ধরছে। এসে পড়েছি বিবির পুকুর পারে। মগো বরিশালের যে কিরফেন্নি বাংলার ভ্যানিস কয়, হ্যাঁ অন্যান্য জায়গার পাশাপাশি বিবির পুকুর পারে আইলেও বোঝা যায়। ধান নদী খাল এই তিনে মগো বরিশাল, যার রূপের নাই শেষ গুণও আছে বেশ। ভাই যাই কয় আর না কয়েন, বিবির পুকুর পারে আইলে কেমন যেন মনটা ঠান্ডা ফ্রেশ হয়ে যায়। তয় ফুটপাতের দোকানপাটগুলো তো দেখতে আসি ঠিকই আছে, সরাইছে কি খালি এক পাশের তা? হ্যাঁ ওই মেতায় গেলেই বুঝমু আনে। ওরে নেবো একই বাংলাদেশ বাংলাদেশ ঠেহে কি জকজকিয়া, প্রচুর জকজকিয়া। ও মোর বরিশালবাসী নেবাইরে রাফারা, ভিডিওটা এখনো শেয়ার দেন না কা? যারা মগো বরিশাল লেগো খেতার কাটটি কয়, এরপর আরো নানান ধরনের মন্তব্য করে, হ্যাঁ গো এই ভিডিওতে মেনশন দিয়ে দেখাই দেন, শেয়ার করে দেখাই দেন। যা ভাবছিলাম হেই এই ফুটপাতের দোকান খালি এক কুলের তা সরাইছে। হেইয়ের পর আই বললাম মগো বরিশালের ঐতিহ্যবাহী চৌমাথা লেকের পার। রাইতের বেলায় এই লেকের সৌন্দর্য আম্মেগোতার কেমন লাগতে আছে মন্তব্য কমেন্টে জানান। লেকের ওপারের দোকানপাটগুলো দেখতে আছি আগের মতোই আছে, মানুষজন খাওয়া দাওয়াও করতে আছে। মেইন রোডের লগের ফুডকোর্ট গুলো একটাও নাই, যার লগে মানুষজন আরামসে ঘোরাঘুরি করতে আছে। এখন খালি বাহি আছে স্বাধীনতা পার্কের খবর লওয়া, যেটারে অনেকেই আমতলা লেকের পার নামেও চেনে। বাহ, দুহন একখান দোহানপাট ছাড়া সব জায়গা ফেরেশ। এই সৌন্দর্য দেখার অপেক্ষাই তো বরিশালবাসী আসলে। City কর্পোরেশনের এত সুন্দর উদ্যোগকে আমরা বরিশালবাসী সাধুবাদ জানাই। না বাইরে এখন অনেকেই অভিযোগ জানাইতে পারেন যে এত কিছু দেখাইলাম, লঞ্চ ঘাটের মধ্যে ঢুকলাম না কে। হ্যাঁ উদ্দেশ্যে কইয়ে রাহি, লঞ্চ ঘাট লইয়া আমার আলাদা একখান সুন্দর মতো ভিডিও দেওয়ার ইচ্ছে আছে। লঞ্চ ঘাট লইয়া স্পেশাল ভিডিও কারা কারা চাইন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আজকে ভিডিওটা এহিনি শেষ করতে আসি, দেখা হইবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।